অনেকেই বলে না যে আমি পড়ি কিন্তু আমার পড়া খেয়াল থাকে না আচ্ছা না স্টুডেন্টের এই সমস্যাটা বেশি তো আচ্ছা ছেলেদের মধ্যে বলবেন ঈদের নামাজ কারা কারা পড়েন একটা হাত করেন তো বাকিরা পড়েন না ঈদের নামাজ প্রত্যেকে পড়ি আচ্ছা তাহলে ঈদের নামাজ পড়ি ঈদের নামাজে রিয়েলি আপনাকে এবার হাত উঠাতে বলবো না অনেকে ভুল করেন না এদিক ওদিক টাকাচ্ছেন যে কি মানে যাব নাকি হাত বাদ হয় না হান্ড্রেড পার্সেন্ট হয় কিন্তু যখন আমি এই যে পাঁচ লক্ষ নামাজ পড়ি এটাতে কি হয় প্রশ্ন আসে না কারণটা কি কারণটা হচ্ছে আপনি হন বলতে পারেন যে ভাই আমরা তো ওই ঈদের নামাজ মাত্র সেরকম পড়ি নাই আপনি হিসাব করে দেখেন প্রত্যেক বছরে দুই বার করে আপনি ঈদের নামাজ পড়েন আপনি যদি বিশ বছর ধরে নামাজ পড়তে চান বার পড়ছেন কিন্তু তারপর আপনার খেয়াল থাকে না কারণটা কি কারণটা হচ্ছে ওই যে একটু আগে বলছিলাম যা কিছু পড়ি এক সপ্তাহ পরে আশি পার্সেন্ট ভুলে যাই আপনি ঈদের নামাজ পড়েন তো বছরে দুইবার আপনার পড়ার যে টেকনিকটা যে নিয়মটা সেটা শর্ট টার্ম মেমোরিতে থাকে লং টার্মে আর রিজার্ভ হয় না কিন্তু আপনি রেগুলার যে পাঁচ অক্টো নামাজ পড়েন এটা আপনার লং টার্ম মেমোরিতে রিজার্ভ হয়ে যায় এই জন্য ঈদের নামাজটা এইটা থেকে একটা পড়ার টেকনিক বের করা যায় সেটা কি অনেক স্টুডেন্ট আছে বছরে একটা চ্যাপ্টার পড়লো ছয় মাস নাই আর হঠাৎ করে বই থেকে প্রশ্ন করছে জিজ্ঞেস করছে উত্তর দিতে পারতেছে না কেন পারে না কারণ পড়াটা শর্ট টার্ম থেকে হারায় গেছে লং টার্মে যদি পড়াটা রিজার্ভ করতে চাই তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে ভুলে যাওয়ার আগে রিভিশন দিতে হবে আমরা যে নামাজ পড়ি প্রত্যেকদিন দিন পাঁচ অক্টো নামাজ পড়তেছি না একে সুরা সুরা ফাতিহাফির কমন দরকার কি আল্লাহ তো কইতে যে দিনে একবার পড়বা একটু করে পড়লে হবে নো পাঁচবার রাখছে এই কারণে দেখবেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া একটা হাদিস আছে দিনে যদি পাঁচবার কেউ গোসল করে তাহলে তার শরীরে কোনো ময়লা থাকে না না আমাদের শরীর যত দ্রুত ময়লা হয় তার চাইতে দ্রুত ময়লা হয় আমাদের ব্রেন যে কি কোন ভাই ব্রেন ময়লা হয় হ্যাঁ এবং ব্রেইন যদি ময়লা হয় তখন হয় কি ডিপ্রেশন হয় অ্যাংজাইটি হয় ঠিকভাবে ঘুম আসে না তা ব্রেইনটা পরিষ্কার করার জন্য প্রত্যেক দিন পাঁচবার গোসল করার চাইতে উপকারী জিনিস নামাজের ব্যবস্থা আল্লাহ করছে তার মানে নামাজ এটা ব্রেইন পরিষ্কারের একটা সেরা বুদ্ধি কিভাবে পরিষ্কার হয় ওই যে বিজ্ঞানীরা দেখছে নোবেল বিজ্ঞানীরা যে সবচাইতে ভালো গুণটা যে সুক্রিয়া যদি থাকে আপনি যখন নামাজে দাঁড়ান তখন যদি এই থাকে আপনার মধ্যে যে আমি যা কিছু পড়ছি যে অবস্থায় আমি আসি আল্লাহর কাছে আমি সুক্রিয়া আল্লাহ আমাকে তুমি ভালো রাখছো অটোমেটেড অটোমেটেড দেখবেন যে আপনার মনের যে দুশ্চিন্তা মনের মধ্যে যে খারাপ অবস্থা এটা আল্লাহর রহমতে নাই হয়ে গেছে দেখুন বিভিন্ন সময় অনেক লোক আছে না এই যে রোজার সময় রোজা রাখে অনেক সময় আবার অনেকে বছরে দুইবার দুই দিন করে প্রতি সপ্তাহে সপ্তাহে রাখে বিজ্ঞানীরা দেখতেছে আমাদের শরীরের যে ফাইটিং সিস্টেম আছে না রোগ প্রতিরোধ ব্যবস্থা এইটা ওয়ার্লি ওই যে গাড়ি ওয়ার্কশপে গিয়ে পরিষ্কার করে না এরকম আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থাটা পরিষ্কার করার জন্য যতগুলো সিস্টেম আছে তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে রোজা রাখা তার যে বলছে যে রোজা তোমার জন্য ফরস করছি আর এটার যে কল্যাণ এটা যদি তুমি বুঝতা বিজ্ঞানীরা এখন দেখতেছে না প্রত্যেক দিন আমরা যদি রোজা রাখতেছি প্রত্যেক মাসে যে এরকম করে এক্সট্রা যদি রোজা রাখি তাহলে আমাদের শরীরটা ক্লিন হয়ে যায় তা এই জিনিসগুলো আমি এই কারণে বললাম যে আপনি ইসলামের সাথে যদি থাকেন তাহলে আপনি সবচাইতে বেশি উপরের দিকে যাবেন সবচেয়ে বেশি সেরা যে কথা গেছে হবেনের মধ্যে খিদে লাগছে আমি বুঝতে পারছি একটা জিনিস আগে ক্লিয়ার করে দিই ওই যে বক্সের মধ্যে যে দুইটা সিটি পাইছিল খেলার ফেলছেন এখনই দেখছেন ব্রেন সব ধ্বংস হয়ে যাচ্ছে এটা কেমন কথা ওই চিঠির মধ্যে প্রথম চিঠিতে তো বলছে কত টাকা পয়সা লাগবে সব ছিল দ্বিতীয় যে চিঠি সেখানে কয়েকটা বুদ্ধি দেওয়া ছিল অবাক হয়ে যাবেন প্রথম বুদ্ধিটা ছিল তুমি যে অবস্থায় আসো হাসি খুশি থাকো দেখেন তো তুমি যে অবস্থায় আসো হাসি খুশি থাকো এটা প্রথম অ্যাডভাইস দিয়ে রাখছে ওই ও আচ্ছা এটা বোধহয় অনেকের মাথায় আসে নাই যে ভাই ওই বক্সটা আসলে আসলো কোথা থেকে বক্সটা আসছে আপনার মিশরের পিরামিডের নাম শুনছেন আচ্ছা অনেকে মনে করেন মিশরের পিরামিডে বোধ লাশ থাকে না এটা এটা মনে করেন না অনেকে আচ্ছা শুনেন একটা মিশরের পিরামিড নিয়ে দুইটা তথ্য দিই আপনাকে নাসার নাম শুনছেন ওয়াশিংটনে আছে নাসা মহাকাশ গবেষণা কেন্দ্র ওই সময় মিশরের মহাকাশ গবেষণা কেন্দ্র ছিল এই পিরামিডগুলো সবচেয়ে বড় পিরামিডটা ছিল সবচেয়ে সেরা গবেষণা কেন্দ্র মহাকাশের সাথে কানেক্টেড এবং দেখেন আপনি অবাক হয়ে যাবেন ওই বড় যে পিরামিডটা একটা লাশও নাই Nothing.